কেমন আছিস মা?
এই তো মা, ভালো আছি। তুমি কেমন আছো? কি করছিলে?
এই তো তোর বাবার কিছু কাপড় ধুতে যাচ্ছিলাম।
কি বলো, একটু আগে দেখলাম তুমি কি কাশছো, তোমার তো ভীষণ ঠান্ডা লেগেছে মনে হলো। এই অবস্থায় কাপড় কাচলে আরো ঠান্ডা লেগে যাবে না? বাবা কি করছে বলো?
শুয়ে আছে, ঠান্ডা লেগেছে তো, বারবার ঠান্ডা পানি দিয়ে অজু করে।
কি বলো, বাবারও ঠান্ডা লেগেছে? তো তুমি একটুখানি পানি গরম করে দিতে পারো না?
হ্যালো, কি বলছিস মা, শুনতে পাচ্ছি না।
না মা, কিছু না, রাখছি। নওশাদ ভাই একটু রাখুন।
সালাম আলাইকুম ম্যাম, কেমন আছেন ম্যাম?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, আপনারা ভালো?
বসেন। জি ম্যাডাম, কিভাবে আপনাকে হেল্প করতে পারি?
আচ্ছা, আপনাদের কাছে ভালো কোনো ব্র্যান্ডের গিজার আর ওয়াশিং মেশিন হবে?
অবশ্যই ম্যাডাম, চলুন আপনাকে দেখাই। ম্যাম, আমাদের কাছে বেশ কয়েকটা ব্র্যান্ডের ওয়াশিং মেশিন রয়েছে, যেমন ওয়ার্লপুল, হাইসেন্স, কনিয়ন।
আচ্ছা
আপনি যে কোনো একটা চুজ করতে পারেন। এছাড়া আরও বিভিন্ন ক্যাপাসিটির অনেকগুলি মডেল রয়েছে, আপনি সেগুলোও দেখতে পারেন।
আচ্ছা, এখানে এই মডেলটা ভালো লাগছে, একটু দেখি।
জি ম্যাম, এটাও দেখতে পারেন। এটা আমাদের জাপানিজ টেকনোলজি সম্পন্ন কনিয়ন ব্র্যান্ডের।
আচ্ছা,
এটা ক্যাপাসিটি হচ্ছে এইট কেজি। এখানে অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছেন।
ওকে ফাইন। এটা অপশনে রাখা যেতে পারে, তবে আমি আরেকটু দেখতে চাচ্ছিলাম যেখানে ওয়ার্ম ওয়াটার ফ্যাসিলিটিসটা আছে আর যেন ইউজিং প্রসেসটা ইজি হয়। আসলে আমার মায়ের জন্য দেখছিলাম।
ম্যাম, সেক্ষেত্রে আমি একটা মডেল আপনাকে সাজেস্ট করতে পারি, এটা আপনি দেখতে পারেন, যেটাতে আপনার সিক্সটি ডিগ্রি পর্যন্ত গরম পানির অপশনটা পাচ্ছেন।
আচ্ছা দেখি। ওকে,
এছাড়া এটাতে জিরো প্রেশার ফিল টেকনোলজি পাচ্ছেন, যেটাতে পানির প্রেশার কম থাকলেও আপনার প্রপারলি ওয়াশটা পেয়ে যাচ্ছে।
জাম্পিং। ওকে, ওয়াও, আমি এক্স্যাক্টলি এরকমই ফ্যাসিলিটিস সহ একটা ওয়াশিং মেশিন খুঁজছিলাম। এটা ফাইনাল করে দিন।
It's okay ma'am. চলুন ম্যাম, আপনাকে গিজারটা দেখাই।
ওকে
এটা মিডিয়া গিজার, এটার ক্যাপাসিটি থার্টি এবং ফোরটি লিটারের হয়ে থাকে। ম্যাম, আপনাকে কোনটা দেব?
ওকে ভাইয়া, আমাকে তাহলে ফর্টি লিটার যেটা সেটা দিয়ে দিন।
ওকে ম্যাম, আমি প্রোডাক্টটা প্রসেস করে দিচ্ছি।
আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে এই গিজার আর ওয়াশিং মেশিনটি। আচ্ছা, আপনারা কি আমার এই প্রোডাক্টগুলো গ্রামের বাড়িতে পাঠিয়ে দিতে পারবেন? Is that possible?
অবশ্যই ম্যাডাম, আমরা খুব যত্ন সহকারে দেশের সকল প্রান্তে পণ্য সরবরাহ করে থাকি।
Wow, that's great. ঠিক আছে, তাহলে আপনি কাইন্ডলি এই ঠিকানায় আমার প্রোডাক্টগুলো প্লিজ পাঠিয়ে দিবেন।
Okay ma'am, welcome.
Thank you so much.